আর গুরু যা বলে সেটাও কি শাস্ত্র থেকে বলে? এই তিনটা জিনিসের সঠিক যদি সঠিক পরম্পরায় যদি তারা যুক্ত থাকে তাহলে আপনাদের লাভবান হবে। আর যদি কোনো ভেজাল হয় সাধুতে গুরুতে, শাস্ত্রে কখনো ভেজাল থাকে না, তাহলে কিন্তু আমরা ঠকে যাব। তো আমাদের একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা এরকম যে সদ্গুরুর যোগ্যতা কি? প্রশ্ন কি ছিল? আমরা যখন দীক্ষা নেওয়ার জন্য গেছি আমাদেরকে প্রশ্ন করছে কারা দীক্ষা কমিটি, যে আপনি হুট করে এখানে সদ্গুরুদেবের কাছে চলে আসলেন, দীক্ষা নিলেন, এখন আমরা আপনাকে প্রশ্ন করবো গুরুদেবের সদ্গুরুদেবের যোগ্যতা। তো সদ্গুরুদেবের অনেক যোগ্যতার মধ্যে একটি যোগ্যতা হচ্ছে তিনি শাস্ত্রের বাইরে কোনো কথা বলেন না। তো বর্তমান সময়ে তো গুরুরা কি করে, শাস্ত্র শাস্ত্রে বলছে একদিকে, তারা মন থেকে বলে আরেকদিকে। তো শিষ্য এখন কি শাস্ত্র কথা মানবে না গুরুর কথা মানবে? এই জন্য শাস্ত্র বলছে সাধু শাস্ত্র তিনটা জিনিসকে কি করতে হবে, ঠিক থাকতে হবে, না হলে কি হবে, আমরা ঠকে যাবো। তো সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ যে শ্রীমদ্ ভগবদ গীতা বলছে, এটাকে বলা হচ্ছে কি, এটা কার বাণী? শ্রী ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। এটা কি শাস্ত্র? অবশ্যই শাস্ত্র। এটা কোন শাস্ত্র? একশো আট উপনিষদ আছে না, এর মধ্যে হচ্ছে এটাকে বলা হয় গীতোপনিষদ। সমস্ত উপনিষদের সারবস্তু হচ্ছে কি শ্রীমদ্ ভগবদ গীতা। আর এই গীতায় ভগবান অর্জুনকে কি উপদেশ দিচ্ছে? সবার কিন্তু অনুষ্ঠান করার প্রবণতা আছে, আছে কি না? আজকে এটা যদি বৈষ্ণব সেবা না হতো হয়তো এখানে মুরগি কাটতো কিনা, কোনো না কোনো একটা সেবা। তো মুরগি কাটলে কি লাভ হতো না ক্ষতি হতো?
যারা যারা খায় তাদের জন্য লাভ, আর যারা না খায় তাদের জন্য ক্ষতি।
না, এই যে আপনি যে উত্তরটা দিলেন সেটা সবার জন্য সঠিক নয়, সেটা আপনার মন মতো করা জন্য। হ্যাঁ, যারা খায় তাদের জন্য কি করে লাভ হবে?
খাচ্ছে খুশি আনন্দ।
হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে একটা দৃষ্টান্ত দিয়ে বা উদাহরণ দিয়ে বুঝাই। মদ যারা খায় তারা কি খুশি খায় না দুঃখে খায়?
অনেকে খুশি খায়, অনেকে দুঃখে খায়।
তো মদ খেলে কি লাভ হয় না ক্ষতি হয়?
ক্ষতি হয়।
খুশি করে গেলেও ক্ষতি হয়, দুঃখ করে গেলে। তো যে প্রাণীটাকে আমি হত্যা করে খাবো, শাস্ত্রে বলছে যে প্রাণীকে আপনি হত্যা করেছেন সে প্রাণী আপনার জন্য বসে আছে হত্যা করার জন্য, তো লাভ না ক্ষতি? এটুকু নিজের লাভ যদি আমরা না বুঝি তাহলে আমাদের যে মনুষ্য দেহ এটা তো বিফলে চলে যাবে। কারণ আমার লাভটা যদি আমি না বুঝি, আমার লাভটা কি আরেকজন বুঝবে? হ্যাঁ, বুঝবে না। বুঝা যাচ্ছে কথা? তো সেজন্য মাতাজি কি করেছে? ভগবানের জন্য ভোগ দিয়েছে, বৈষ্ণবদের নিমন্ত্রণ করেছে। আর বৈষ্ণবরা জানে ভগবান হচ্ছে সকলের পিতা, তাই তিনি গীতা ভাগবতে যেটা চেয়েছে আমাদের কাছে সেটাই তাকে দিতে হবে। তিনি যেটা চাননি সেটা দিলে তো হবে না। আরেকটি সেটা বুঝে।